হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো বন্ধুরা দেখো, আজকে দুপুর সাড়ে তিনটের সময় দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তোমাদের ওখানেও নিশ্চয়ই হচ্ছে। তো কেমন হচ্ছে নিশ্চয়ই জানিও। আমাদের এখানে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে আর হাওয়া, আকাশ মানে বারবার ঘুম গ্রাম করছে, ভয়ও লাগে একটু একটু করে। কিন্তু বৃষ্টিটা কিন্তু ভালোই হচ্ছে, খুব ভালো লাগছে। কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা একটু বাইরে বসেছি, হঠাৎ করে আকাশটা একদম অন্ধকার হয়ে গেল। তারপর দেখো কি বৃষ্টি।
এই দেখো কি আকাশটা মেঘ করেছে, অন্ধকার হয়ে গেছে, একদম কালো হয়ে গেছে। হ্যাঁ, আমার ছুটকিটাকে দেখো ঘুম পেয়েছে, দুপুরবেলা এখনো ঘুম পাড়া হয়নি, খাওয়া দাওয়া শেষ। আর এই যে দেখো আকাশটার কি অবস্থা, এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি হচ্ছে। তো আমরা এখন বাইরে আছি, প্রচন্ড হাওয়া উঠেছে দেখো আকাশে, মানে গাছের পাতাগুলো দেখো, সেই হাওয়া উঠেছে, তাই একটু বাইরে দাঁড়িয়ে আছি। আর আমার বড় মেয়েটাকে দেখো শুধু ঘুরে বেড়াচ্ছে দৌড়াদৌড়ি করে। ওই যে দেখো কই গেল। বৃষ্টি কিন্তু হচ্ছে, এক ফোঁটা দুই ফোঁটা করে বৃষ্টি হচ্ছে। এখন ঘরে যাবো, বেশিক্ষণ বাইরে থাকবো না। দুষ্টু, ও সোনা, আয় সোনা, আয় সোনা, আয়, চলো চলো চলো। এখন জোরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। দেখো তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, কারণ এত অন্ধকার হয়ে গেছে, অন্ধকার বোঝা যাচ্ছে না কিচ্ছু। কই গেল রে? আয়, চলো বাড়ি যাবো এখন। ওই দেখো আমার মেয়েটা আসছে দৌড়ে। দেখো নাড়িয়ে মাথা একদম ভিজে গেছে দেখো। চলো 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 এসো এসো। এই দেখো আমরা বাড়ির ভিতরে আসছি এখন, আর এত অন্ধকার আমাদের মুখ আর দেখা যাচ্ছে না। এখন বাজে দুপুর কটা বাজে দেখি, দুপুর তিনটে বাজে। এই যে দেখো কি অন্ধকার, কারেন্টটা আবার চলে গেছে। এই দেখো বৃষ্টিতে ভেজার জন্য চলে গেল, দেখো দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। আর এই যে দেখো আর কোলে থাকবে না। এই বাজি বাজি আসো ঘরে আসো। আস্তে আস্তে বৃষ্টিটা দেখো বেশি হয়ে গেল, আস্তে আস্তে বৃষ্টি পড়া বেশি হয়ে গেছে দেখো। আর বাইরে থাকা যাবে না, না তো সম্পূর্ণ শরীর একদম শেষ করে দেবে। দেখো দেখো বাইরেটা দেখো, এখনো ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়ছে, এক ফোঁটা দু ফোঁটা করে এখনো দেখো বাইরেটা বৃষ্টি হচ্ছে। অন্ধকার হলো একটু একটু করে।
বন্ধুরা দেখো এতক্ষণ কারেন্ট ছিল না, এইমাত্র কারেন্ট আসলো। মানে এত গরম লাগছিল, কারেন্ট
দেখো ফ্যানটা এতক্ষণে চালু হলো, কারণ এতক্ষণ কারেন্ট ছিল না।
এতক্ষণে শান্তি লাগছে, কারণ একটু মানে অল্প আর মানে বেশি যেটুকুই বৃষ্টি হোক আকাশ অন্ধকার করার মতো কারেন্ট চলে যায়, কার ভালো লাগে বলো। আর আমার মেয়েটাকে দেখো, ছোট মেয়েটাকে দেখো কেক বানাচ্ছে, আর ওর দিদি দেখছে আর হাসছে, কারণ ও কেক বানাতে পারে, মোবাইলে কেক বানায়। তো আমি এখন এখানে বসে আছি, কতক্ষণ থেকে বসে আছি জানলার ধারে, কারণ বৃষ্টি হলো এতক্ষণ, তোমরা তো দেখলে এতক্ষণ বৃষ্টি হলো, বৃষ্টি বলতে ভালোই বৃষ্টি হলো, বাইরে আর কোথায় যাব। এইমাত্র কারেন্ট আসলো, আমিও ভিডিওটা অন করে দিলাম, কারণ এতক্ষণ বন্ধ ছিল অন্ধকারে, আর তোমাদের সাথে কি বলবো। তো চলো সন্ধে হয়ে গেছে বৃষ্টি বৃষ্টি করে, তখন তো ছিল তিনটে, মানে ঘড়ির টাইম ছিল তখন তিনটে বাজে, আর এখন বাজে দেখো সাড়ে পাঁচটা ছটা হয়ে গেছে। তো এখন একটু সন্ধেবেলা টিফিন খাবো, মেয়ে দুটোকে দেবো, আমিও খাবো। তো তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো আমরাই খাবো, একা একা খাবো। তো চলো দেখি কি খাওয়া যায়, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো রান্নাঘরে চলে যাই।
তো বন্ধুরা দেখো আমি দুধ গরম বসিয়ে দিয়েছি, আর বাইরেটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, একটা বৃষ্টি ভেজা সন্ধেবেলা।
তো চলো এবার আমার দুধ গরম করা শেষ, আমি খাওয়া দাওয়া করা। এই দেখো আমার মেয়েটা একা একা ভাত খাচ্ছে হাত দিয়ে। তুমি কি দিয়ে ভাত খাচ্ছ শোনা? দেখো থালার মধ্যে কিচ্ছু নেই, ওকে ডিম দিয়েছি, ডিমটা আগে খেয়েছে আর ভাত লাস্টে খাচ্ছে। আর একটা কথা দেখো, এই যে চেয়ারটা আজকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, একদম নতুন, এখনো একদিন বয়স, মানে আমাদের বাড়িতে একদিনও পুরোপুরি হয়নি। এই যে দেখো সুপ্রিম লেখা আছে, সুপ্রিম। তো চেয়ারটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। নতুন চেয়ার নিয়ে এসেছে আজকে, সেই চেয়ারে বসে দেখো আমার ছোট মেয়েটা ভাত খাচ্ছে। কতক্ষণ থেকে ভাত খাচ্ছে এখনো খাওয়া হচ্ছে না। তোমার ভাত খাওয়া শেষ হতে আর কতক্ষণ লাগবে? এক ঘন্টা? তাহলে কতক্ষণ? কুকুরলে দেবো আবার, কুকুরলে দোকানে আছে, আগে ভাত খাও তারপরে। তো চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক তারপরে আসি। বাবা আকাশটা কি খারাপ দেখো, আবার চমক করে উঠলো। খাওয়া দাওয়া শেষ করে দেখো মেয়েটা কলম নিয়ে পুতুলের সাথে খেলছে, আর বড়টা যে দেখো দুধ খাচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, জানি না কেমন হয়েছে, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের মতো টাটা, গুড নাইট করে দাও সবাই।
Good night.
সোনামা টাটা দিয়ে দাও, Good night বলো, গুড নাইট বলো, টাটা।
Good night. Tata.
আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। চলো কি হলো বলো, আর বলো, বলো টাটা, গুড নাইট।